হাজার হাজার মানুষ সাতকানিয়া কেরানিয়াট চিনেন না ওনারা? এই কেরানিয়াট হচ্ছে ওই অনদা আছে হুন্ডা গাড়ি, আর গড় পর্যন্ত এরপরে গাড়ি বাইয়ে রে এটা ফুলত তোলা লই আসছে দে। আমাদের বাজারে এই বস্তা ফেলা রাজনীতি আর করতাম না। উইবা আইলে তোরাই বেরো ফুলত তোলা দশ, আয় এসছি যে আরও ফুলত তোলা দশ, উতারার ফারও ফটো তুলস, আর আর ফারও ফটো তুলস। এই সমস্ত কুজারা ইম বেগিম ফেলাই দিয়া ফুরিব। আর আগুয়া মেয়র বানাইলাম মঞ্জুরুল আলম, এবারে আরা বিএনপি হইরে চালাইলাম। ও মা, 5 বছর মেয়রগিরি গড়নের পর আবার অদ অদা আওয়ামী লীগত গিয়ে ইটারার চিহ্নিত করে রান ফুরিব। আর রসুল আসছিল দিয়ে ইটারার বিরুদ্ধে প্রচণ্ডভাবে আঘাত করি ইটারার সমাজত উৎখাত করি বেল্লাই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ফুলত্তরার রাজনীতি বা বস্তা ফেলা রাজনীতি। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইটার ফোয়ারে হতন, ইটার ফোয়ারে হতন, ইটার ফোয়ারে হতন, ইটার ফোয়ারে হতন, এন্ডুলিয়া ল্যাং মারে যে উনরে সমাজচ্যুত করা ফুরিব। এতলাই আর আর জামাত ইসলামের সিদ্ধান্ত ইয়ে এখন ইউনিট পর্যায়ে যদি খনিকায় জামাতত এইটো সাহায্য হয় কেন্দ্রত তো পারমিশন লোয়া ফুরিব। এনে বড়র গড়ি জামাতত আজ কিনে পারিবে। আর যারা ফুরান আছি নোয়া যদি কি আনতে চায় তাহলে কেন্দ্রের পারমিশন লাগবে। উচারার তো পারমিশন লাগে নে। আগে আসিল সাইনবোর্ড একখান, এখন আর একখান লাগাই দিই, নাম নহই দিয়ে দি সদায় এখন অমুকর পার্টি। কিরে ওরা তুই খালি আনো নে, মাছের দোকানত তো চাঁদা খালি দে, মাছের দোকানত তো আওয়ামী লীগ বলি হই, ছাত্রলীগ বলি হই, নুরুল ইসলাম বিএসসির গুন্ডা বলি হই, চাঁদা খালি এনে আজিয়া বড়র গুড়ি অমুকরও গেলি গিয়ে সদা আর আইম ফারি। বাংলাদেশ জামাত ইসলামী এন্ডিল্লা ফারান্য লরে টোঁটালা সিঁড়ি ফেলাইব ইনশাআল্লাহ আজিজ, টোঁটালা সিঁড়ি ফেলাই এখন। আর বিয়ের মধ্যে বহুত জন যার ফুলত তোলা লইল। এই সমস্ত সুদূর বদুরগিরি চাঁদাবাজি সম্পূর্ণ হারাম। আর যদি এই তৌহিদ বের হই এই পয়সা যেমন আছে আর দি ফেলা, তাহলে সম্পূর্ণ হারাম করলাম। এই আর অজ্ঞ ঠিও যাইস নাই, ডর লাগাই ঠিয়ালন, প্রতারণা করে ঠিয়ালন, ধাক্কা মারি ঠিয়ালন, চাঁদাবাজি করে ঠিয়ালন, শুয়োরের গুস্ত হারাম। তো ইন খাইয়ে রে উমরা করতে যত দে, এঙ্গুরি কিনলে উমরা করত দে। উমরা জীবনের মধ্যে নয় তিনবার কর, এনে প্রত্যেক বছর বছর বউর লই ফোয়ারে লই, বউর কোনো নমাজও নই কিছু নাই, উঠফালিশ দিয়ে এটা মক্কা শরীফ যেইরও উঠফালিশ মারে। এই উমর হইব নে অনরা খনসায় বাজিও ফতোয়া দেওয়ানোর দরকার আছে না, এটাও যে উঠফালিশ মারে। এই সমাজের বর্তমান যে অবস্থা, সেই অবস্থা থেকে যদি বাঁচাতে চান অনরা অজ্ঞ মানুষের নাম শূন্য হইন্য পারি, আই নাম অনরার হয়ে যায়। ই বলতে ডক্টর শফিকুর রহমান, ওনারা নাম শূন্য নে, খারা খারা শূন্য চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ। বাংলাদেশে যদি এখন আমি 53 বছর একজন রাজনৈতিক কর্মী, আমার দেখা রাজনীতির 50 বছরও পড়েছি, রাজনীতির এই কাল সেই কাল বইও পড়েছি, শেরে বাংলা ফজলুল হকের জীবনীও পড়েছি, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সংকলন বড় বড় 3 খণ্ড আমি শেষ করেছি। বর্তমান আমাদের আমিরি জামাত, জামাত ইসলামের আমির নয়, বাংলাদেশের আমির নয়, এশিয়ার সীমানা পার হয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা পর্যন্ত ডক্টর শফিক সাহেবের কথার উপরে, রাজনৈতিক বক্তব্যের উপরে গবেষণা শুরু হয়ে গিয়েছে। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। সুদূর বুদুর জামাত ইসলামীর নাই, আলহামদুলিল্লাহ ডাক্তার শফিক সাহেব কিছুই নেই, অ্যাকাউন্টও নাই।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া খাতামুন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের এই নূরানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাহফিলের সদরে জলসা, সম্মানিত মঞ্চে উপস্থিত জনাব সাবেক কাউন্সিলর জনাব শামসুজ্জামান হেলালি, সম্মানিত ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান রুমি ভাই, সম্মানিত আরও অন্যান্য নেতৃবৃন্দ, তৌহিদ ভাই, মফিজ ভাই, হজরত উলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, এই এলাকার মুরব্বীবৃন্দ, সর্বস্তরের তৌহিদি ইমানদার, আমার প্রিয় ভাই সব, আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমার মতো গুনাহগার, আমার মতো নাপাক জবানে আল্লাহর পেয়ারা হাবিব সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিছু বলার আল্লাহ তাআলা যে তৌফিক, আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে অনেক বক্তা আলহামদুলিল্লাহ বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মর্যাদা সম্পর্কে একটি আয়াত যথেষ্ট বোঝার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বারি তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের জন্য অনুসরণীয়, তোমাদের জন্য অনুকরণীয় আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, 1,24,000 কি মতান্তরে 2,36,000 পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। সমস্ত নবীরা একই কথা। আদম আলাইহিস সালাম যা বলেছেন, শীষ আলাইহি ওয়াসাল্লাম একই কথা, হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম একই কথা, হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একই কথা, হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম একই কথা, হজরত জকরিয়া আলাইহি ওয়াসাল্লাম একই কথা, হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম একই কথা, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একই কথা। সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম একটি কথা, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত 1,24,000 কি 2,36,000 পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই ঘোষণা দিয়েছেন। আর শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন 500 বছরের ব্যবধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আরবের আইয়ামে জাহেলিয়তটা দেখলেন। দেখার পরে 40টা বছর আরবের মক্কায় মুআজ্জামার মধ্যে কাটালেন। নবুয়ত পাওয়ার পরও 13 বছর কাটালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি পড়েন, তাহলে আমরা আপনারা সবাই স্বীকার করব, আমার নবী এসেছিলেন
মানুষ মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মানুষকে বাঁচিয়ে আল্লাহ বারি তাআলার দাস হিসাবে, গোলাম হিসাবে মানুষদেরকে আল্লাহ তাআলার নিয়ামত দেওয়ার জন্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম ধাক্কা, প্রথম ধাক্কা জালেমের বিরুদ্ধে কথা বলা, জুলুমের বিরুদ্ধে কথা বলা। কোরাইশ বংশ সর্দারের বংশ হওয়ার পরও আবু লাহাব অন্যায় করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবাদ করেছেন। আলহামদুলিল্লাহ, নবুয়ত পাওয়ার পর 13 বছর কষ্ট করলেন, এমন কোনো নির্যাতন নাই। সর্বশেষ তাইফের ময়দান থেকে আসলেন, মক্কায় মুআজ্জমাতে আল্লাহু আকবর বলে নামাজের নিয়ত করলেন। কোরাইশের যুবক দুষ্ট লোকেরা উটের ভাড়াল, ভুঁড়ি সব কিছু নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর তুলে দিলেন। সিজদার থেকে উঠতে পারতেছিলেন না। এখনও কোনো নির্যাতন নাই যেই নির্যাতন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয় নাই। আশ্চর্য ব্যাপার, নিজের বাড়ি, বাড়ির থেকে বের হবে, বুড়ি পথের মধ্যে কাঁটা দিতেন, আর রসুল সেই কাঁটা সরিয়ে সরিয়ে পথ চলতেন। আর সেই নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, कभी जाती तो मक्का की जबल पर सलाम उनका किया करते थे पत्थर। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার পথ দিয়ে যেতেন, তখন পাথরেরা যে সালাম করত, এই দৃশ্য যারা জাহেল জালেম ছিল তারাও দেখত। कभी जाती तो मक्का की जबल पर सलाम उनका किया करते थे पत्थर। পাথরেরা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করতেন নবুয়ত পাওয়ার আগে, নবুয়তের পরে না, নবুয়ত পাওয়ার আগেই। নবুয়ত পাওয়ার পর कभी जंग में सिपाह सालार रहे आप, नमाज़ों में भी सरदारे रहे आप। আমার নবী নবুয়ত পাওয়ার পর যুদ্ধের ময়দানে সিপাহ সালার, আর মসজিদের মধ্যে ইমাম হচ্ছেন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের এখানে সবচেয়ে বড় যে অভাবটা হয়েছে সেটা হচ্ছে বৈষম্য।
আমার আজকে এখানেও মাহফিলে বক্তব্য রাখেন, নিশ্চয়ই ওনারা বলেছেন, আরও বহুত বক্তারা ছিল।
চিন্তা করতে পারেন, এক কাঠা জমির দাম বলে 1 কোটি টাকা। একটু কথাটা খেয়াল করেন। শামসুজ্জামান হেলালির 5টা ফ্ল্যাট বাড়ি, মাহবুবুর রহমান রুমির 2টা ফ্ল্যাট বাড়ি, আর আমার রিক্সাওয়ালা থাকার জন্য বাড়িও নাই। তাকে 8,000 টাকা ভাড়া দিয়ে ভাড়াটিয়া করে থাকতে হয়। আর এক কাঠা জমির মূল্য 1 কোটি টাকা। আপনারা মুরব্বীরা আছেন, এই পাঁচলাইশ থানার এই এলাকা তো আমি যখন জিঙ্গি ফুলের পরিচালক ছিলাম 74, 75, 76, 77, একখানি জায়গা পাওয়া যেত 3,000 টাকা দিয়ে, তার মানে 16 ঘন্টা। তা আজকে কেন এক কাঠা জমির দাম 1 কোটি হলো? আপনারা একটু চিন্তা করবেন না? আমার টাকার মূল্য আমেরিকার একটা ডলার, আর আমার টাকার দাম হলো 125 টাকা। 125 টাকা দিলেই একটা ডলার পাবে। আমাদের প্রধানমন্ত্রী 2012 সালে দুবাইতে সোনার বাজার থেকে 100 টন সোনা কিনেছিল। আওয়ামী লীগর গুনরে এক্কা ফুসার লইয়ন, সোনা আইন হডে। ইন দুবাইত মধ্যে রই গিয়ই, এইসব আনি ন ফারে। এই যে একটা বৈষম্য, তার কারণ হলো শামসুজ্জামান হেলালির টাকা আছে 5 কোটি, আর আঁর শাহজাহান চৌধুরীর ফকেটত অনরা এহন আতাই চাইলে 10 টিঁয়া ফাইবেন। তইলে ওত্তুন যদি এদুন টিঁয়া ফকেটত থায়, আঁর ফকেটত যদি 10 টিঁয়া ন থায়, তাহলে কত বড় ব্যবধান। অর্থাৎ পাবলিকের মধ্যেই কয়েকটি পরিবারের হাতেই আমাদের দেশের তারল্য সমস্ত টাকাগুলো ঢুকে গিয়েছে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত ইবনে হিশামে আরবের এই যে অবস্থা, গরু ছঅলর ডইল মানুষরে বাজারত লই যাইতো, লইয়েরে বেচা কিনা গইত্তো। গরু ছঅলর ডইল মানুষরে লই যাইতো, বেচা কিনা গইত্তো। আর আঁরার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন হযরত বেলালকে বাজারে নিয়ে বিক্রি করতেছে, ওইখান থেকে ক্রয় করে নিয়ে এসেছিলেন। ঠিক একই সমাজ আজকে আমাদের মধ্যে। জমির দাম তো এরকম হওয়ার কথা না। তার কারণ হলো, যেডে যাইবান যন শামসুজ্জামান হেলালির সাইনবোর্ড, যেডে যাইবান যন এস আলমর মাসুদর সাইনবোর্ড, দুনকা দুন জায়গা।
তো টাকাগুলো কোথায় পাইছে? টাকা হলো আমার, আপনার, রাষ্ট্রের, সরকারের, রিক্সাওয়ালার, ঠেলাগাড়িওয়ালার। এই টাকা তাদের হাতে যাওয়ার কারণেই তার তো দরকার ছিল খুব বেশি হলে, তার কাছে খুব বেশি থাকলে, নইলে 20 ঘন্টা জায়গা থাকার কথা। ইন্ডাস্ট্রি করার জন্য তার হয়তো বা 60 ঘন্টা জায়গার কথা। সে তো ওই ব্যাংক থেকে পয়সা পাইছে, এই পয়সাগুলো নিয়ে হালো দৈনকুল গুঁড়া কিনি ফেলেই। এই জন্য আমি এখন বলতেছি বিভিন্ন জায়গায়, আমাদের উপদেষ্টা মহোদয় ওয়াহিদুজ্জামানকেও বলে এসেছি যে আল্লাহর ওয়াস্তে যারা এই রকম ব্যাংক থেকে লুটপাট করেছে, আর যারা টাকা নেওয়ার ব্যাপারে সুপারিশ করেছে, আর যারা টাকা স্যাংশন করেছে, এই তিন গোষ্ঠীর সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। চিকিৎসা, হাইরে হায়, আরবের জাহানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায় কারবালার প্রান্তরে যখন ঘটনা ঘটল, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু মদিনাতে আসলেন। মদিনাতে এসে যখন দেখলেন আহতের পর আহত, আহতের পর আহত, জুবাইর রাদিয়াল্লাহু আনহু মদিনায় মনোয়ারাতে চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে একটা চিকিৎসা নীতি দিয়েছিল। আমি এখানে একটা মাহফিল করেছি, সেখানে ডিপ্লোম্যাটিক সিটি রসুলুল্লাহ ইসলাম পড়ার জন্য বলছি। আজকে আপনাদেরকে বলবো চিকিৎসার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু কারবালার শহীদদের একজন গাজী, উনি যেই চিকিৎসা নীতি দিয়েছেন, এখন কি তৌহিদ সাহেবও ক্লিনিক একখান খুললি, হেলালি সাহেবও ক্লিনিক একখান খুললি, তারপরে ল্যাব একখান খুললে মাহবুবুর রহমান সাহেবে ডাক্তারের গেলান বিয়ারামূল্যে একখান পরীক্ষার ইয়ে দিয়ে 23 ডাক্তারের ফিস দিয়ে 800, আর পরীক্ষা তরীক্ষা বেগিন গড়িয়ে আনতে লাভ দে আরও 3000। আচ্ছা, এটা কি কোনো নীতি হতে পারে? মেডিকেল কলেজের, এই চট্টগ্রাম মেডিকেল কলেজের দুর্নীতির ব্যাপারে ফাইল করার জন্য তিনজনকে দায়িত্ব দিয়েছি। পরশু রাতিয়া যে চাই আসছি, ও বাবারে, ইনকি লুটপাট না ডাহাতি না সিন্দুক চুরি, আল্লাহর কসম দুনিয়ান কেন রি আল্লাহ জানে। আলহামদুলিল্লাহ, রিক্সাওয়ালা তো ক্যান্সার বিয়ারাম নাই, কিডনি বিয়ারাম নাই।
নাজ্যর ক্যান্সার, কিডনি রুগী, ব্লাডের মধ্যে বিয়ার মধ্যে ব্লাড ক্যান্সার, ইন বেগিন খারাপ তো হইতে নে ডর মানুষের ফল তো গরিব মানুষের তো বড় সময়। এই সমাজকে ভাঙার জন্যই নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়াতে এসেছিলেন। অনরও দোয়া চোখ দিয়ে আরও দোয়া চোখ, রিক্সাওয়ালা যে চোখ দি চাই আইও এই চোখ দি চাই, ফুরা মাইল তোমার চোখত তুমি ফুরা দুনিয়া কিনি ফেলর আর আজ চোখ দিয়ে আয় ডেল দি দুয়া বাত নফাই। এই সমাজকে ভাঙার জন্যেই আল্লাহ তাআলা কোরআনে মজিদ নাজিল করেছিলেন। আই এখন আমাদের ওদুর ফারার মধ্যে হই একদিন তো এটা আজ সময় হম, আর একদিন একখানা ওয়াজত দর দিও না, একখানা কিছু ওয়াজ করবি। আজ আর শেষ করি, আর 11টা বাজে গিয়ে আমি আর বলবো না, শুধু এতটুকু বলবো, আসুন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন চরিতকে আঁকড়িয়ে ধরি। আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে বলেছেন, তোমরা যদি মুক্তি পেতে চাও, কল্যাণ পেতে চাও, জান্নাত পেতে চাও, তাহলে ধরো। কি ধরব? ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে তোমরা ধরো, তাইলেই তোমরা মুক্তি পাবে। এখন তো আড়াই নদরির হতক্ষণ এক এমপির ফোয়ারে ফটো তুলির, আবার আড়াই এমপি এলে এখন অবা যে খাজিয়া ঘরত গেলাম মার খবর গো জিয়ারত করে বেললাই। এতদিন জেনেও পারিত আর মাও আজ জিয়ালত তাইতে মরি গিয়ে ক্ষণমতে পেরোলে মুক্তি পেয়ে জনজান ফর গেলাম, জান্যও পারি জনজা গেয়া ফুটতে আজি জিয়ারত করতে গেলাম, বড় মন ভরে জিয়ারত করবি। আর মায়ের বড় শান্তিতে আছে বলি রে আর জিয়ারতের মধ্যে হই এই শান্তি লই চোখের ফানি ফেলে এরা আসছি। হাজার হাজার মানুষ সাতকানিয়া কেরানিয়াট চিনেন না ওনারা? এই কেরানিয়াট দিয়ে ওই অনদা আছে হুন্ডা গাড়ি আর গড় পর্যন্ত, এরপরে গাড়ি বাইয়ে রে এটা ফুলত তোলালৈ আসছে দে। আমাদের বাজারে এই বস্তা ভরা রাজনীতি আর করতাম না। উইবা আইলে তরাই বেরো ফুলত তোলা দশ, আয় এসে যে আরও ফুলত তোলা দশ, উচারার ফারও ফটো তুলস, আর আর ফারও ফটো তুলস। এই সমস্ত কুজারা ইম বেগিম ফেলাই দিয়া ফুরিব। আর আগুয়া মেয়র বানাইলাম মঞ্জুরুল আলম, এবারে আরা বিএনপি হয়ে চালাইলাম। ও মা 5 বছর মেয়রগিরি গড়নের পর আবার অদ অদ আওয়ামী লীগত গিয়ে ইটারার চিহ্নিত করে রান ফুরিব। আর রসুল আসছিল দিয়ে ইটারার বিরুদ্ধে প্রচণ্ডভাবে আঘাত করি ইটারার সমাজত উৎখাত করি বেল্লাই নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফুলত্তরার রাজনীতি বা বস্তা ভরা রাজনীতি। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইটার ফোয়ারে হতন, ইটার ফোয়ারে হতন, ইটার ফোয়ারে হতন, ইটার ফোয়ারে হতন, এন্ডুলিয়া ল্যাং মারে যে উনরে সমাজচ্যুত করা ফুরিব।
এতলাই আর আর জামাত ইসলামের সিদ্ধান্ত ইয়ে এখন ইউনিট পর্যায়ে যদি খনিকায় জামাতত এইটো সাহায্য হয়, কেন্দ্রত তো পারমিশন লোয়া পারি, এনে বড়র গড়ি জামাতত আজ কিনে পারিবে। আর যারা ফুরান আছি নোয়া যদি কি আনতে চায় তাহলে কেন্দ্রের পারমিশন লাগবে। উচারাত তো পারমিশন লাগে নে। আগে আসিল সাইনবোর্ড একখান, এখন আর একখান লাগাই দিই, নাম নহই দিয়ে দি সদায় এখন অমুকর পার্টি। কিরে ওরা তুই খালি আনো নে? মাছের দোকানত তো চাঁদা খালি দে, মাছের দোকানত তো আওয়ামী লীগ বলি হই, ছাত্রলীগ বলি হই, নুরুল ইসলাম বিএসসির গুন্ডা বলি হই, চাঁদা খালি এনে আজিয়া বড়র গুড়ি অমুকরও গেলি গিয়ে সদা আর আইম ফারি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এন্ডিল্লা ফারান্য লরে ঠোঁটালা সিঁড়ি ফেলাইবি ইনশাআল্লাহ আজিজ, ঠোঁটালা সিঁড়ি ফেলাই এখন। আর বিয়ের মধ্যে বহুত জন যার ফুলত তোলা লইল। এই সমস্ত সুদূর বদুরিগিরি চাঁদাবাজি সম্পূর্ণ হারাম। আর যদি এই তৌহিদ বের হই, এই পয়সা যেমন আছে আর দি ফেলা, তাহলে সম্পূর্ণ হারাম করলাম। এই আর অজ্ঞ ঠিয়ও যাইস নাই, ডর লাগাই ঠিয়া লন, প্রতারণা করে ঠিয়া লন, ধাক্কা মারি ঠিয়া লন, চাঁদাবাজি করে ঠিয়া লন, শুয়োরের গোস্ত হারাম। তো ইন খাইয়ে রে উমরা করতে জত দে, এঙ্গুরি কিনলে উমরা করত দে। উমরা জীবনের মধ্যে নয় তিনবার কর, এনে প্রত্যেক বছর বছর বউর লই ফোয়ারে লই, বউর কোনো নমাজও নই কিছু নাই, উঠফালিশ দিয়ে এটা মক্কা শরীফ যেইরও উঠফালিশ মারে। এই উমর হইব নে অনরা খনসায় বাজিও ফতোয়া দেওয়ানোর দরকার আছে না, এটাও যে উঠফালিশ মারে। এই সমাজের বর্তমান যে অবস্থা, সেই অবস্থা থেকে যদি বাঁচাতে চান, অনরা অজ্ঞ মানুষের নাম শূন্য হইন্য পারি, আই নাম অনরার হয়ে যায়। ই বলতে ডক্টর শফিকুর রহমান, ওনারা নাম শূন্য নে, খারা খারা শূন্য চাই। আলহামদুলিল্লাহ আল্লাহ। বাংলাদেশে যদি এখন আমি 53 বছর একজন রাজনৈতিক কর্মী, আমার দেখা রাজনীতির 50 বছরও পড়েছি, রাজনীতির এই কাল সেই কাল বইও পড়েছি, শেরে বাংলা ফজলুল হকের জীবনীও পড়েছি, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সংকলন বড় বড় 3 খণ্ড আমি শেষ করেছি। বর্তমান আমাদের আমিরি জামাত, জামাত ইসলামের আমির নয়, বাংলাদেশের আমির নয়, এশিয়ার সীমানা পার হয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা পর্যন্ত ডক্টর শফিক সাহেবের কথার উপরে, রাজনৈতিক বক্তব্যের উপরে গবেষণা শুরু হয়ে গিয়েছে। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। সুদূর বুদুর জামাত ইসলামীর নাই, আলহামদুলিল্লাহ ডাক্তার শফিক সাহেব কিছুই নাই, অ্যাকাউন্টও নাই। এই যে শিক্ষা বাণিজ্য আর তৌহিদ তোরা চিকিৎসা বাণিজ্য, কিন্তু ওরা খড়ে পাই ওদের শিক্ষা বাণিজ্য করুন, চিকিৎসা বাণিজ্য করুন, 700 টিয়া ফিস, 3000 টিয়া ল্যাবরেটরির দন। অবাজে আল্লাহ নধরিব, ধরিব না নধরিব হন না। আজকে এগুলোর বিরুদ্ধেই আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেবের বক্তব্য। আজকের বক্তব্য কি? সবারই জিজ্ঞাসা করতেছে, আমাদের আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, আমাদের দিন এক, কিন্তু আমাদের জন্য এত পার্থক্য কেন? শেখুল হাদিস একজন স্ট্যাটাস দিয়েছে, জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে এই বক্তব্য, এই মেসেজ। অবশ্যই বাংলাদেশে আগামী দিনে একটা ইসলামী বিপ্লবের আল্লাহর মেহেরবানি সুবাতাস প্রবাহিত হচ্ছে ওনার বক্তব্যের কারণে। ফেলাই যান টিয়ার ফিসে ফিসে দৌড়ন, ফেলাই যান। জাগার ফিসে ফিসে দৌড়ন, ফেলাই যান। যদি ফেলাই দিতে পারন, চট্টগ্রাম শহর আমাদের হবে, বাংলাদেশ আমাদের হবে। আল্লাহর মেহেরবানির উন সাইড হয়ে যার গই, এন্ডিল্লা জুন আছে, উন আস্তে আস্তে সাইড হয়ে যার। মেডিকেলের দুর্নীতি বিশ্বাস করেন, শুধু স্বাস্থ্যমন্ত্রী নাসিম এবার ধরা পড়ি গিয়ে তার অ্যাকাউন্টত বলে 4000 কোটি টিয়া। ওবাকা হতানো হইল নবাজি হল আরা বর অরান ফেরেশান হইল বক্তি হয়েছে আজিয়া চারি এত এতদিন হাজার হাজার মানুষ ইয়া তিন দিকে আরোগ্য আছে। হ্যাঁ, কেন দেড়ে যেতে হতে। আচ্ছা, অবাজিল যাই গই কা দোয়া করবেন আর কা মাহফিলত অনরা বেগুন বাত তাত খাইয়ে যাইন।